এই বন্ধুরা, আপনারা কি জানেন হার্টের রোগীর জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? কোন দেশের রেস্টুরেন্টে পান্ডা ওয়েটার হিসেবে কাজ করে? পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবথেকে বেশি? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়ে থাকে? কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি। আজ কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? ডালিম, আনারস, আপেল নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। দইয়ের সাথে কি মিশিয়ে মুখে লাগালে চেহারা সুন্দর হয়? লেবুর রস, অ্যালোভেরা, মধু নাকি চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। হার্টের রোগীদের জন্য কোন ফল ঔষধের মতো কাজ করে? তরমুজ, কলা, খেজুর নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। পরের প্রশ্ন, কোন দেশে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি? স্কটল্যান্ড, ইংল্যান্ড, আফগানিস্তান নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ড। নারকেল তেলের সাথে কি দিলে খুশকি দূর হয়ে যায়? মধু, পান পাতার রস, নিম পাতার রস নাকি চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান পাতার রস। কোন সবজির রস খেলে ডায়াবেটিস কমে যায়? আলু, গাজর, করলা নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। পরের প্রশ্ন, প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হতে পারে। পৃথিবীর কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি দক্ষিণ কোরিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? কলা, পেঁপে, খেজুর নাকি ডাব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাব। কোন দেশের রেস্টুরেন্টে পান্ডা ওয়েটার হিসেবে কাজ করে? ব্রাজিল, কানাডা, রাশিয়া নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। মিনিটে প্রায় কতজন শিশুর জন্ম হয়ে থাকে? 100 জন, 150 জন, 200 জন নাকি 250 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 250 জন। পরের প্রশ্ন, একজন মানুষ ঘুম ছাড়া কতদিন বাঁচতে পারে? 8 দিন, 9 দিন, 10 দিন নাকি 11 দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 11 দিন। কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? বাংলাদেশ, ভারত, পাকিস্তান নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। পরের প্রশ্ন, কোন দেশের মুরগি নীল রঙের ডিম পেড়ে থাকে? জাপান, পাকিস্তান, ইন্দোনেশিয়া নাকি চিলি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিলি। ভারতের জাতীয় খেলা কোনটি? কাবাডি, ক্রিকেট, ফুটবল নাকি হকি? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? কলা, আনারস, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবথেকে বেশি? মায়ানমার, ভারত, বাংলাদেশ নাকি নেপাল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মায়ানমার। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস হয়, অ্যাসিডিটি হয়, শ্বাসকষ্ট হয় নাকি আলসার হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিডিটি হয়ে থাকে। কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? শকুন, ময়ূর, কাকাতুয়া নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। লেবুর সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? চিনি, চা, পেঁপে নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। বেশি ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়ে থাকে? কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আলসার নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? গরুর মাংস, ভাত, রুটি নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর মাংস। পরের প্রশ্ন, গরমে কোন ফল খেলে মস্তিষ্ক ঠান্ডা থাকে? আনারস, পেঁপে, লিচু নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ দূর হয়ে যায়? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। রাতে কোন খাবার খেলে ঘুম হয় না? টক, তিতা, ঝাল নাকি মিষ্টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন খাবার খাওয়া শুরু করলে পুরুষের শক্তি দীর্ঘ সময় আটকে থাকে? দুধ, ডিম, কলা নাকি স্বাস্থ্যকর খাবার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্বাস্থ্যকর খাবার।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।